ভাই রে ভাই, তোষার মধ্যে আরো জল বাড়তেছে। ওই গাড়িটা ফেসে গেছে, গাড়িটা ওই যে জলের মধ্যে ফেসে গেছে গাড়িটা। আমিও তো আসছি, আমার যে কি অবস্থা হয় দাদা রে। চারিদিকে জলে জল, জলে জল। জুম করে দেখাই, দাঁড়াও। দুইটা এক্সকেভেটর, একটা জেসিবি। আমার সামনে এইটা গাড়িও ফেসে আছে, এই যে এই গাড়িটা, এই গাড়িটাও ফাঁসে আছে আমার। আমি এখন ভরট লোড দিব, ভরট। ভাই রে ভাই, এই গাড়িটা মনে হয় আর উঠবে না, যা দেখা যাচ্ছে। দুইটা জেসিবি দুই রকম করে আছে।